সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকেও তুমি তত বেশি সম্মান ফিরে পাবে। তাই কাউকে অসম্মান করো না, পারলে সম্মান করো, আর যদি তাও না পারো তাহলে নিজেকে নীরব রেখো। জীবনটা সেই মানুষের সাথেই কাটানো উচিত যার সৌন্দর্য নয়, যার হৃদয়টা দিয়ে তুমি তোমার পুরো পৃথিবীটাকে আলোকিত করতে পারবে। মানুষের চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর সংস্পর্শে আসা হয়। কিছু মানুষ আছে, তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হয়ে থাকার অভিনয়টাই ভালো করে করতে পারে। মন থেকে হিংসা ত্যাগ করতে গেলে সব থেকে আগে প্রয়োজন হলো অন্য মানুষের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের, যেটার যোগ্যতা সবার থাকে না। জীবনে পিছিয়ে পড়া বলে আসলে কিছুই হয় না। মনে রেখো, টিকিটের লাইনে শেষে দাঁড়ানো মানুষটাও একটা সময় টিকিট কাউন্টারে পৌঁছে যায়। শুধুমাত্র ধৈর্য এবং একাগ্রতার প্রয়োজন। অন্ধকার যেমন অন্ধকারকে কখনোই দূর করতে পারে না, কেবল আলোই পারে অন্ধকারকে দূর করতে। তাই মানুষকে ঘৃণা দিয়ে কখনো মন জয় করা যায় না, আর ঘৃণা দিয়ে কখনো ঘৃণার জবাব হয় না। মানুষের ঘৃণার জবাব ভালোবাসা দিয়েই দূর করতে হয়। কখনো কারো সাথে নিজেকে তুলনা করো না, কারণ সবাই সবার মতো নয়, যে যার মতো। পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনাও এক নয়। তবে এটা মনে রেখো, তুমি যা করতে চেয়েছ তা যেন অন্য কারোর ক্ষতির কারণ না হয়। উপরে উঠতে গেলে সবার আগে প্রথমে নিজেকে হালকা করে নিতে হয়, নিজের সমস্ত অহংকারকে টেনে বের করে জলাঞ্জলি দিতে হয়। তাহলেই জীবনে উপরে ওঠা যায় এবং উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছানো সম্ভব। কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ সবাই সবার কাছে প্রিয় হবে এটা কোনোভাবেই ঠিক নয়, কারণ সবাই সবার মন রক্ষা করতে পারে না। জীবন থেকে পালিয়ে যাওয়া খুবই সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে জীবনের প্রত্যেকটা পদক্ষেপের মুখোমুখি হয়ে এগিয়ে চলা এবং বেঁচে থাকা।
জোর করে কারো আপন হওয়া যায় না, জোর করে সম্মান আদায় করা যায় না, জোর করে ভালোবাসা যায় না। হয়তো কিছুটা সময় সম্ভব, কিন্তু চিরদিনের জন্য নয়। কারো সাথে এত বেশি তোমার মনের সব কথা কখনো বলে দিও না। একসময় সেই মানুষটার কাছ থেকে তুমি এমন অপমান কষ্ট পাবে যার জন্য তোমাকে অনেক পস্তাতে হবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়। কিন্তু সব ভুলে যদি ক্ষমা করে দেওয়ার যোগ্যতা রাখো, তাহলে জীবনটাই গড়ে ওঠে। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও তোমার সেই মানুষ কখনো তোমার আপন ছিল না। সে তার প্রয়োজনেই তোমার আপন হয়ে থাকার অভিনয়টা তোমার সাথে ভালোভাবেই করে গেছে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলতে হয়, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার একটা ভুল ধরার জন্য। তাই জীবনে যাই করবে না কেন খুব সাবধানে এবং হিসাব নিকাশ করেই করবে। তুমি তার কাছেই মূল্যহীন। ভেবে দেখো, যাকে তুমি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করো, যার মূল্য তোমার কাছে অনেক বেশি, সেই মানুষটাই একসময় তোমার সাথে কথা বলা কমিয়ে দেবে, তোমাকে অসম্মান করবে, তোমাকে গুরুত্ব না দিয়ে তোমার সাথে দূরত্ব বাড়িয়ে দেবে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টুমি, সেটা অন্য কারোর কাছে ভীষণ ভীষণ ভয়ঙ্কর রকম কষ্টের কারণ হতে পারে। প্রতিষ্ঠিত হলে সবাই সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত না হলে কেউ তোমার সঙ্গ দেবে না। তোমার যখন সব কিছু থাকবে তখন তোমার আশেপাশে চারপাশে সবাই তোমার আপন থাকবে, কিন্তু তুমি যখন নিঃস্ব থাকবে কেউ তোমাকে সঙ্গ দেবে না। যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সবসময় পকেটে রাখো, মাথায় নয়। কারণ টাকার চিন্তা মানুষকে নষ্ট করে দেয়, মানুষকে তার পথ ভ্রষ্ট করে দেয়। ভালোবাসতে হলে বেশি কিছুর প্রয়োজন কখনোই হয় না, শুধুমাত্র একটু বিশ্বাস, ভরসা আর মনের পবিত্রতার প্রয়োজন। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, অসম্মান করছে, ধৈর্য ধরো, একদিন সময় তোমারও আসবে, একদিন তোমাকেই তার জীবনে সবথেকে বেশি প্রয়োজন হবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
নিজের জীবনের সঙ্গে অন্য কারোর তুলনা করতে নেই। সূর্য ও চন্দ্রের কোনো তুলনা হয় না, কারণ তারা নিজের নিজের সময় উজ্জ্বল, তাদের জায়গা থেকেই তারা আলোকিত। তুমি কি ভাবছ মানুষের উপকার করেছে বলে তুমি মহান হয়ে গেছো? তাহলে তুমি ভুল ভাবছ। স্বার্থের দুনিয়ায় কেউ কারোর উপকারের কথা মনে রাখে না, কারণ এই পৃথিবীটাই স্বার্থপর। কারো বিপদ দেখে কখনো আনন্দিত হয়েও না। আগামীকাল তোমার কোন অবস্থা আসবে তুমি, আমি, আমরা কেউ কিন্তু তার আগাম বার্তা প্রকাশ করতে পারি না। তুমি যদি ভালো থাকতে চাও তবে নিজের ভালো থাকার কারণগুলো নিজেই খুঁজে নাও, নিজেই তৈরি করো, কারণ এটা স্বার্থের পৃথিবী। এখানে তোমার আপন বলতে শুধুই তুমি, কেউ কারো নয়। যে ভুল করে অনুতপ্ত হয়, ক্ষমা প্রার্থনা করে, সে কিন্তু অহংকারী নয়। আর যে ভুল করেও নিজের ভুল বুঝতে পেরেও ক্ষমা প্রার্থনা করে না, সেই মানুষটা অহংকারী। যাদের মন মানসিকতায় অনেক সমস্যা থাকে, তাদের কাছ থেকে আমাদের নিজেদেরকে দূরে সরিয়ে রাখা ভালো, কারণ তাদের কাছে স্বয়ং সৃষ্টিকর্তাও অপরাধী। তারা সৃষ্টিকর্তাকেও অপরাধী করতে ভুল করে না। তুমি যদি জীবনে বারবার আঘাত পেতে থাকো তবে নিজেকে দোষী কেন ভাবো? নিজেকে দোষী ভেবো না। মনে রেখো, যে গাছের ফল যত মিষ্টি, সেই গাছে কিন্তু তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। জীবনের রাস্তায় একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে ফিরে তার কাছেই আসে। যে মানুষগুলো এই পৃথিবীতে সহজ সৎভাবে চলতে চায়, সেই মানুষগুলো একদিন বেশি সমস্যায় পড়ে যায়। সব মানুষগুলোকে সবসময় নিজের মতো সহজ সরল মনে করে, মনে প্রাণে বিশ্বাস করে, আর যার কারণে তারা ঠকে যায় বেশি। কারো কথা যদি তোমার খারাপ লাগে তাহলে একটা কথা মনে রেখো, কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। তোমার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরিতে হলেও সেটা তুমি অবশ্যই পাবে। হাজারটা ব্যর্থতার রং দিয়ে আঁকা হয় একটা সফলতার ছবি।
অনুভূতি মানুষকে আপন করে নেয়, অজুহাত মানুষকে অনেক দূরে ঠেলে দেয়। মানুষ এখন আগুনের থেকে অন্যের খুশিতে বেশি জ্বলে। মন খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে, খুব নিজেকে অসহায় মনে হচ্ছে, একটু সময় ধৈর্য ধরো, সব ব্যর্থতা, কষ্ট, মন খারাপের কারণগুলো দূর হয়ে যাবে। পৃথিবীর সবথেকে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা। নিজের কষ্টের চেয়েও কষ্ট হলো কাউকে কাঁদতে দেখা। সবচেয়ে ভালো লাগবে যদি জানতে পারি আমার জন্য কারোর মুখে একটু হলেও হাসি ফুটেছে।